ভিউয়ার্স, আমি এখন বর্তমানে আছি ওয়াটারফোর্ডে। ওয়াটারফোর্ডের এখানে মানে কয়েকটা হালাল শপ আছে। আপনারা যারা হালাল ফুড খান তারা হচ্ছে এই যে আহসান হালাল ফুড, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তো চলে আসবেন। এই সবে আলহামদুলিল্লাহ সবই পাবেন, মাংস মিট থেকে যা আছে ডেইলি দৈনন্দিন জীবনের যা যা লাগে তাই পেয়ে যাবেন এখানে। তো এখানে আমরা একটু দেখি। আর এখানে এই শপের ওনার ভাইয়া, আসসালামু আলাইকুম।
Assalamu भाई क्या हाल है?
बढ़िया। और यहाँ पे और एक अफगानी भाई है।
अस्सलाम वालेकुम भाईजान।
তো আপনারা দেখেন এখানে সবই পাবেন। এখানে চিকেন থেকে দইরা যা আছে চিকেন, এখানে প্রাইস তো ডেইলি আপডেট হতা है না?
না না, same price
আচ্ছা সেম।
Price
always.
আচ্ছা আচ্ছা আচ্ছা
is nice.
Update नहीं होता, same.
আচ্ছা। প্রাইসটা হচ্ছে এখানে মিডিয়াম চিকেন যেটা হচ্ছে 4.9 সেন্ট পার ইচ। আর এখানে এসে যেটা লার্জ বড় সাইজ 5.90।
Please come.
আর চিকেন উইংস হচ্ছে 4.60 কেজি।
हाँ।
আচ্ছা, সবই হালাল কিন্তু, আবার বলতেছি। আর এখানে ল্যাম্প আছে ভেড়া, এখানে হচ্ছে 13 ইউরো, অলমোস্ট 14।
No, is this butter I see?
আর এখানে আলাদা আলাদা আপনার পিস পাবেন। তারপরে এখানে আছে ল্যাম্পের রিবস পাইবেন 7.9, অলমোস্ট 8। তারপরে লিভার পাবেন। আর এখানে বিফ আছে, বিফ হচ্ছে আপনার টপ সাইডের যদি নেন তাহলে 11.99 সেন্ট পার কেজি। এখানে আছে বিফ উইথ বন পাবেন 6.99।
إحسان.
আচ্ছা, এখানে পেয়ে যাবেন।
Yes, my good boy.
তারপরে রাইস আছে, এখানে রাইসও পাবেন price 8.99 এসে 2 kilo.
How need money? How need money?
Huh? That means
আর এখানেও 2 কিলো আছে,
Singing check Abu Abdullah there.
তারপর 5 কিলো আছে, এগুলো হচ্ছে 5 kilo.
I need one beef, one chicken,
5 kilo 21.99 cent.
Chicken good at 18, 18 kg, 1800.
Okay,
Not small, very big come this time.
and five
okay, এখানে সব কিছু পেয়ে যাবেন।
leg.
এখানে আছে এই যে রেডিমেড আপনার ইয়ে পেয়ে যাবেন, রুটি পেয়ে যাবেন, অরিজিনাল পারাঠা পাবেন 8.49, কটা দিন থাকে। এখানে চিকেনের ইয়ে পাবেন, বাটার চিকেন পাবেন।
إحسان.
Yes.
ওকে, সবই পেয়ে যাবেন এই দোকানটাতে আসলে।
You